কুয়াশার ঘন চাদরে ঢেকে গিয়েছে পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্ত। সকাল 9টা পেরিয়ে গেলেও সূর্যের কোনো দেখা মেলেনি। চারদিক ধোঁয়াশায় আচ্ছন্ন থাকায় স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। রাস্তায় দৃশ্যমানতা এতটাই কম যে চালকদের হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালাতে হচ্ছে। ফলে দুর্ঘটনার আশঙ্কাও বেড়েছে। কুয়াশার প্রভাব পড়েছে বাজারহাটে। সকালবেলা চড়িদার বাজারে লোকজনের উপস্থিতি ছিল অত্যন্ত কম। কনকনে ঠান্ডা ও কুয়াশার কারণে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন বয়স্ক মানুষ ও শিশুরা। স্কুলগামী ছাত্রছাত্রী ও কর্মস্থলে যাওয়া মানুষজন চরম ভোগান্তির মুখে পড়েছেন। স্থানীয় বাসিন্দা লালটু রায় জানান, আবহাওয়া স্বাভাবিক না হলে আগামী দিনগুলোতে এই সমস্যার আশঙ্কা থেকে যাচ্ছে।
কি অবস্থা এখন?
এখন অবস্থা কুয়াশা চারদিকে ভর্তি হয়ে গেছে। 9টা বাজলো, এখনও কোনো চারদিকে সূর্যের আলো দেখা দেয় নাই। একদম চারদিকে অন্ধকার হয়ে আছে। হ্যাঁ, চা খেতে হয়েছে, শুধু শুধু গরম চা, অন্য কিচ্ছু নয়। আর এখনও 9টা বাজলে কিন্তু এখনও সূর্যোদয় দেখা দেয়নি। গাড়ি ঘোড়া একদম কুয়াশা ভর্তি হয়ে গেছে।
সমস্যা কি হচ্ছে?
সমস্যা কোনো মানুষ দেখতে পাচ্ছে না, কিছু নাই, সব নানা রকম আন্ধার হয়ে আছে। 9টা বাজলো, এখন শুধু চা খাওয়া হচ্ছে।
বলো।
লাইট না জ্বালালে গাড়ি চালাতে পারা যাচ্ছে না, একদম চারদিকে অন্ধকার হয়ে আছে। বাচ্চা মানুষও দেখা যাচ্ছে না, গাছপালা কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম অবস্থা খারাপ হয়ে গেছে কুয়াশায়, চারদিকে অন্ধকার।
আপনার খবর, আপনার ভাষায়।